ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney। এই মুহূর্তে আমি আছি, বললামই, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের ঠিক সামনেই, এবং এক পাশে পুলিশ, অসংখ্য পুলিশ দোয়েল চত্বরের দিকে, এবং এদিকে সাধারণ শিক্ষার্থীরা। তারা বলছে ব্যর্থ আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন, একেবারে ব্যর্থ, একেবারেই ব্যর্থ আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন, কারণ তারা সঠিক সময়ে সঠিক পদক্ষেপটাই নিতে পারেনি এবং সাধারণ শিক্ষার্থীরা খুবই ক্ষুব্ধ, সংক্ষুব্ধ, তারা ফুঁসে উঠেছে। তারা চায় এটা একটা স্থায়ী সমাধান হোক এবং যারা আহত হয়েছে তারা আসলে সঠিক চিকিৎসাটা পাক। এটা হচ্ছে তাদের সাধারণ একটা দাবি। এবং সারা দিনভর ছাত্রলীগ যেভাবে আক্রমণ করেছে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের, সেটার তারা দৃষ্টান্তমূলক বিচার চায়। এবং পুলিশ প্রশাসন কেন 4 ঘন্টা পরে আসবে এবং এই 4 ঘন্টা পুলিশ প্রশাসন কোথায় ছিল, এটা কিন্তু, এবং প্রক্টোরিয়াল বডি যারা আছে বা প্রক্টর টিম আছে তারা কি করলো, সেটাও কিন্তু এই সাধারণ শিক্ষার্থীরা আসলে জানতে চান। সাধারণ শিক্ষার্থীরা আসলে বোঝার চেষ্টা করছে। এই পুরো এলাকাটাই সারা দিনভর ককটেল ফুটেছে। আমরা দেখেছি গুলি পর্যন্ত, পিস্তল থেকে গুলি করা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপরে, এবং সেটা বেশ গণমাধ্যমে এসেছে, ক্যামেরায় প্রকাশ করা হয়েছে। এবং আমি সারাদিন আজকে 11:30টার থেকে, সকাল 11:30টার থেকে এখন পর্যন্ত এটা কাভার করছি। আমার চোখে যেটা ধরা পড়েছে, রোকেয়া হলের সামনে শিক্ষার্থীদের উপর, বিশেষ করে নারী শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়। আমার বন্ধু, আমার সহকর্মী যিনি আছেন মুজাহিদ, তিনি আসলে এক নারী শিক্ষার্থীকে বাঁচানোর চেষ্টা করেন, তাকে অ্যাটাক করেছিল, আক্রমণ করেছিল ছাত্রলীগ। এবং বেশ এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরো রাস্তায়, রাজপথে, সড়কে আসলে ইটের টুকরো দেখতে পাচ্ছি আমরা। ওই পাশে অসংখ্য পুলিশ সদস্য রয়েছেন, অসংখ্য পুলিশ সদস্য বলতে হয়। তারা আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন, একটু দেরিতে হলেও এসেছেন এবং তারা চেষ্টা করছেন কথা বলার জন্য, সাধারণ শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং সেই চেষ্টাটা আছে। এবং একটা যানও আমরা দেখতে পাচ্ছি এবং দফায় দফায় কথা বলছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা পুলিশের পক্ষ থেকেও কিন্তু কথা বলা হচ্ছে। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বারবার বলছেন যে কোটা বিরোধী যে আন্দোলনটা, সেটা সংঘাতে রূপ নিয়েছে ছাত্রলীগের কারণে, এবং ছাত্রলীগ যেভাবে নারী কর্মীদেরকে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের আহত করেছে, তারা আসলে সঠিক বিচার কিন্তু পাননি। হাসপাতালেও তারা সঠিক বিচার পাচ্ছেন না, এমন অভিযোগও কিন্তু রয়েছে। এবং এই ব্যর্থ বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমাদের ক্যাম্পাস ছাত্রলীগের টোকাই পোলাপান নিয়ে এসে আমাদের ছেলে মেয়ের উপর হামলা করছে, আমাদের মারছে, আমাদের হলের ভিতরে এসে আমাদের মারে গেছে।
হলের ভিতরে ঢুকে আসলে পেটানোর অভিযোগ রয়েছে।
আমরা পুরোপুরি অনিরাপদ অবস্থায় আছি, যে কোনো মুহূর্তে আমাদের উপর হামলা হতে পারে। এখানে পুলিশ দাঁড়ায় শুধু তামাশা দেখতে আছে, পুলিশ কিচ্ছু করবে না, আমাদের উপর আবার হামলা হবে, আবার হামলা হবে। ঢাকা ভার্সিটির ইতিহাসে ঢাকা ভার্সিটির মধ্যে এসে টোকাই পোলাপান মেরে গেছে, কবে আসছে এটা? ঢাকা ভার্সিটির পোলাপান রাস্তায় নামছে, আর ইতিহাস পাল্টায় নাই, এমন কোনোদিন হয় নাই, এবারও হবে।
স্যাররা বলতেছে যে আমরা কি করব, আমরা তো অনেক চেষ্টা করতেছি, এটা কোনো কথা? একটা ইউনিভার্সিটিতে বহিরাগতরা দলে দলে আসতেছে, আসে আমাদের বোনদেরকে অ্যাটাক করতেছে।
সংখ্যায় বেশি কারা? আপনারা না?
দিল না, তারা ঘুমাচ্ছে। যখন দেখলো যে গুরুতর অবস্থা, হ্যাঁ, তখন তারা মায়া কান্না নিয়ে আসতেছে, আসি বলতেছে আমরা কি করবো, আমরা তো চেষ্টা করছি।
সংখ্যায় বেশি কারা?
চেষ্টা। এই যে আমি মার খাইছি, এই যে দেখেন, এই যে মার খাইছি, এই যে মার খাইছি। আমাদের হলে, আমরা আসলে হলে আসি অ্যাটাক করছে।
আমাদের কাউকে অ্যাটাক করা হতে পারে, আমরা আশঙ্কা করতেছি। আমরা এখন সম্পূর্ণ অনিরাপদ। আমরা সারা দেশের মা বাবা এবং ভাই বোন যারা আছে, আমার ভাইরা যারা লড়তেছে, তাদের কাছে দোয়া চাই।
দেখছিলেন একজন সংক্ষুব্ধ শিক্ষার্থী, তিনি আসলে কথা বলছিলেন যে কিভাবে তাদের উপর আক্রমণ করা হয়েছে এবং সেই ঘটনারই তারা বর্ণনা দিচ্ছিলেন। আমি ওই পাশে একটি যান, মানে পুলিশি যান রয়েছে, যেটা খুব ইমার্জেন্সিতে কাজ করে। দেখেন ইটের টুকরোগুলো, অসংখ্য ইটের টুকরো রয়েছে এবং অসংখ্য ইটের টুকরো কিন্তু অবস্থান করছে। একটি স্যান্ডেলও আমরা দেখতে পেলাম, একটা স্যান্ডেলও পড়ে আছে, এটা কার স্যান্ডেল জানি না। ওই পাশে একটা বাইকও রয়েছে এবং সেই বাইকটাও দুমড়ে মুচড়ে রয়েছে। আমি যদি একটু প্রথম থেকে বলার চেষ্টা করি কিভাবে এটার সূত্রপাত হলো বা কিভাবে এই ঘটনার সূত্রপাত। কোটা আন্দোলন যারা, কোটা বিরোধী যারা আন্দোলন করছিলেন, তারা রাজু ভাস্কর্যের সামনেই ছিলেন। 3টার দিকে একটি রিকশায় করে তিনজন শিক্ষার্থী আসার সময় বলে যে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, বিজয় ৭১ হলে অনেক শিক্ষার্থী আটকা পড়ে আছে। তারপর কোটা বিরোধী আন্দোলনরত যারা শিক্ষার্থী আছেন তারা যান এবং যেয়ে দেখেন যে আসলেই তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তারপর তারা ভিতরে প্রবেশ করেন, ভিতরে প্রবেশ করার চেষ্টা করেন এবং সেই সময়টাতে দফায় দফায় ইটপাটকেল নিক্ষেপ বা বিভিন্ন রকম ঘটনা ঘটে। তারপরে আসলে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, তারা আসলে তাদের নেতৃত্বে অসংখ্য বহিরাগত প্রবেশ করে এবং তারা নারী শিক্ষার্থীদের উপর আক্রমণ করে, এমন অভিযোগ রয়েছে। একটি মোটরসাইকেল দুমড়ে মুচড়ে আছে, হয়তো দিলে তেলও পড়ে আছে, যে কোনো সময় একটা বিপদও ঘটতে পারে। ওই পাশেও আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা রয়েছেন এবং তারাও কিন্তু বেশ দুটো ধাপে বলতে পারি। ওপাশের শিক্ষার্থীগুলোও কিন্তু তারাও কিন্তু সাধারণ শিক্ষার্থী, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের অধিকাংশ, দুঃখিত, এই মুহূর্তে আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের প্রাঙ্গণ থেকেই আপনাদের সঙ্গে যুক্ত আছি। শেখ হাসিনা জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট, তার ঠিক সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। আপনারা যারা আছেন তারা সঠিক তথ্যটা জানার চেষ্টা করবেন অবশ্যই, এবং সঠিক তথ্যটা হচ্ছে এটাই যে এখন পরিস্থিতি, মানে ছাত্রলীগ যেহেতু নেই, এক পক্ষ এখন এই মুহূর্তে আছে, তারা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কোটা বিরোধী যারা আন্দোলন করছে তারা এখানে আছে। এপাশে অসংখ্য ইট পাটকেল আমরা দেখতে পাচ্ছি এবং পুরো এলাকাটাই আসলে থমথমে। আজানের জন্য বিরতি দিচ্ছি, পবিত্র আজানের কারণে আমি এখন লাইভটি বন্ধ করছি।